বাংলাদেশে এমন অবস্থা হয়েছে, সবাই শুধু দুধ দিয়ে গোসল করা, দুধ দিয়ে গোসল করা। আমি মনে করি আগামী ভবিষ্যৎ জন্ম বা ভবিষ্যৎ প্রজন্ম হয়তো দুধে খেতে পারবে না, শুধু মানুষ দুধ দিয়ে গোসল করা শুরু করেছে এইভাবে। সবাই কিছু হয় না হয় বা কিছু হোক না হোক, বিয়ে নিয়ে বা বউ নিয়ে বা প্রেমিকা নিয়ে কিছু হোক না হোক বা রাজনীতি নিয়ে যে কোনো ব্যক্তি যে কোনো কিছু হয় বা না হয়, শুধু দুধ দিয়ে সবাই গোসল করা। আপনারা যেভাবে দুধ দিয়ে গোসল করা শুরু করে দিয়েছেন, আমি মনে করি আগামী ভবিষ্যৎ প্রজন্ম হয়তো দুধে খেতে পারবে না। বাচ্চা বা বা যে কোনো মানুষে বা যে কোনো প্রয়োজনে দুধ খাওয়ার লাগলে তো দুধও পাবে না। আপনারা যেভাবে দুধ দিয়ে গোসল করা শুরু করে দিয়েছেন সবাই। দুধ হলো একটা পবিত্র জিনিস, দুধ হলো একটা হালাল জিনিস। আপনারা যেভাবে অপচয় করতে, এইটা কোনো কোরআন হাদিসে এই কি এটা জায়েজ করে যে এটা এই ধরনের কি জায়েজ আছে? আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই এই আমার ভিডিওর মন্তব্য করে যাবেন, কমেন্টে উত্তর বলে যাবেন। এই দুধ দিয়ে গোসল করা, এই যে দুধ হালাল জিনিসগুলো নষ্ট করা, এটা কি কোনো কোরআন হাদিসে যে জায়েজ সম্বন্ধ বা এটা কি অনুমতি বা যা হালাল? আপনারা যদি যদি কেউ আলেম উলামা বা এরকম যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর মন্তব্য কমেন্ট করে যাবেন, এইটা কি আসলেই তারা বালা কাজ করতেছে, এটা কি হালাল যে দুধ দিয়ে গোসল করা, দুধগুলো নষ্ট করা, এই কিছু হয় বা না হয়, রাজনীতি, বিয়ে, বিভিন্ন ধরনের কাহিনী, কিছু হোক বা না হোক দুধ দিয়ে গোসল করা, কিছু হোক না হোক দুধ দিয়ে গোসল করা, এটা কোন ধরনের স্বভাব আপনাদের? হালাল জিনিসগুলো আপনারা নষ্ট করতেছেন, এটা কি রিজিক থেকে উড়ে যাচ্ছে নাকি রিজিক বাড়ে যাচ্ছে আপনাদের? এটা কোন ধরনের স্বভাব? এই যেভাবে দুধ দিয়ে গোসল করা শুরু হয়েছে, আমি মনে করি আগামী প্রজন্ম তো শিশুরা পর্যন্ত দুধ পাবে না, দুধের এমন অবস্থা হয়ে যাবে। সেই জন্য তো দুধের দাম বাড়ে যায়, দুধ মানুষে কিনে খেতে পারতেছে না। আপনারা এই এটা কেন শুরু করলেন? শুধু শুধু এরকম কেন শুরু করলেন? অন্য কিছু দিয়ে গোসল করেন আপনারা, অন্য কিছু দুধ বাদ অন্য কিছু দিয়ে গরম পানি দিয়ে করেন। গরম পানি দিয়ে করলে তো আপনার মনে থাকবে যে কারণে আপনি গোসল করতেছেন। গরম পানি দিয়ে করলে গায়ে চামড়া যদি একটু উঠে যায় তখন আপনার মনে থাকবে আমি গরম পানি দিয়ে গোসল করছিলাম, আমার গায়ে চামড়া উঠে গেছে, আবার সেই কামে আমি যাব না, সেটা মনে থাকবে। দুধ দিয়ে গোসল করে আপনার লাভটা কি হলো? জিনিসটা নষ্ট, হালাল জিনিস নষ্ট করলেন, আপনার অপচয় করলেন, লাভটা কি হলো? দুধ দিয়ে গোসল করার লাভটা কি? গরম পানি দিয়ে করেন বা মোবিল দিয়ে করেন, মোবিল দিয়ে করলে আপনি সারা শরীর কালো হয়ে যাবে, এটা এক কালার হয়ে যাবে, আরও সুন্দর। গরম পানি দিয়ে করেন গায়ে চামড়া উঠে যাবে, আরও সুন্দর, আপনার মনে থাকবে স্মৃতি হিসেবে। তাহলে এইটা কত? আপনি শুধু শুধু দুধ নষ্ট করবেন কেন? শুধু শুধু মানুষের রিজিক নষ্ট করবেন কেন? এটা কি যাই সম্বন্ধ? এটা কি এই হালাল বা এটা কি আদৌ কি কোরআন হাদিস সমর্থ করে, ইসলাম সমর্থ করে? এসব বিষয়ে আপনারা যারা আছেন অবশ্যই অনলাইন জগতে ভিডিওটা শেয়ার করবেন, বা ওই আলেম ওলামা হয়তো কেউ যদি ভিডিওটা দেখে থাকেন, এই আমার কমেন্টের ভিডিওর উত্তর দিয়ে যাবেন দয়া করে। আমি হয়তো জানি না, হয়তো আপনারা যদি জানেন যদি হালাল জিনিস নষ্ট করা ভালো, তাহলে কমেন্টে মতামত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।